এটা ফুলমনির হাট এবং আমি ডাবলু, এই শহরের মেয়র। আমি এ পর্যন্ত দুইটা মেয়র ইলেকশন জিতছি, কিন্তু এখন থার্ড ইলেকশনের আগে এসে আমার মনে হচ্ছে বাতাস বোধহয় আমার বিরুদ্ধে বইছে। যদিও আমি তো কেবল প্রধানমন্ত্রীকে অন্ধের মতো কপি করা ছাড়া কিছুই করি না। ঠিক বুঝলাম না বাতাস তাহলে কেন আমার বিরুদ্ধে গেল। কিন্তু আমি সহজে হার মানার লোক না।
আমার মনে হয় একটি অপ্রয়োজনীয় কাজ।
সানাদা, আপনি এত অপরিপক্ক কেন? আপনি তো একদিনে সানাদা হন নাই, শুরুতে দুদুদা ছিলেন, এখন সানাদা হইছেন। বাইসা থাকলে সন্তোষ দাও হইতে পারেন, আপনি খালি নামেই পরিণত হইতেছেন।
জাকির,
সামনের ইলেকশনে আপনার বড় অপোনেন্ট কিন্তু কাজী দানা।
আমার ছবিতে হাহা কেমন পড়তেছে?
কেমন পড়তেছে রে?
বস, আপনার মসজিদ ওপেনিং এর ছবিতে টোটাল রিয়েক্ট করছে প্রায় সাঁত্রিশ হাজার, এর মধ্যে ছত্রিশ হাজার চারশো বিশটাই হইতেছে হা হা।
নাদিম, তোরে না কইছে এখানে ফোনে কল না দিতে?
আমি এইমাত্র মেয়রের অফিসে মিটিং এ শুনলাম আপনাকে পোলাপান আর কাজীদার গ্রুপের পোলাপান যারা মেয়রের ফেসবুক পোস্টে হারিয়ে দিতেছে, তাকে যদি পায় একদম খায় ফেলাইব। সো আপনার টিমের যারা যারা এই হাহা দেওয়ার কামে আছে ওরা বলে দিয়েন আগামী কিছুদিন যাতে শহরের থেকে না আসে।
মা, তুমি একটু উপরে যাও।
কি ওই যে জাকির ভাই সুমনকে খোঁজ নিতে পাঠিয়েছিল, আমি সেই বেঈমান বস।
এই কি হইছে? কে আসছে?
ভাবি, ভাবি,
আরে
আরে
ভাবি, ভাবি বস একটু কন্যা, ভাবি মাফ করে দিতে পারেন না বস।
কি করছে?
কি করছে জানো? জাকির ওরে পাঠাইছে সুমনের কাছে, সুমনকে খবর নিয়ে আমগরে দেওয়ানো লাগে। ও কামটা করছে, কিন্তু একটু ছেলে বেশি ভালো তো, আমগো খবরও সুমনে দিয়ে আইছে।
ভাবি বস একটু কন্যা মাফ করে দিতা, আমি আর বসের ধারে কাছে থাকবো না, একদম মালয়েশিয়া যাবো ভাবি।
উফ, আয় ওরে মাফ করে দাও তো।
ছাড় ছাড়, যা মাফ করে দিছি যা।